Birbhum জেলার সাঁইথিয়া ও সিউড়ি আজ এক বিরল এবং অবিশ্বাস্য ঘটনার সাক্ষী থাকল। বাস্তব জীবনে এমন ঘটনা খুব কমই দেখা যায়, যেখানে এক স্বামী নিজের স্ত্রীকে তার প্রেমিক অর্থাৎ নিজের ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গেই বিয়ে দিয়ে দেন এবং পরে নিজে উপস্থিত হন আদালতে ডিভোর্স ফাইল করতে। ঘটনাটি শুরু হয় প্রায় নয় বছর আগে। সাঁইথিয়ার বাসিন্দা ওই দম্পতির বিয়ে হয়েছিল সামাজিক রীতিতে। তাদের সংসারে একটি সাত বছরের সন্তানও রয়েছে। প্রথম দিকে সংসার জীবন ছিল সুখের, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দাম্পত্যে শুরু হয় অশান্তি। স্ত্রীর অভিযোগ, স্বামীর মানসিক ও শারীরিক নির্যাতনে তিনি আর থাকতে পারছিলেন না। একাধিকবার বিষয়টি নিয়ে পরিবারের সদস্যরাও হস্তক্ষেপ করেন, কিন্তু সম্পর্কে দূরত্ব কমেনি। অবশেষে স্ত্রী বাপের বাড়ি চলে যান এবং প্রায় আট মাস ধরে স্বামীর সঙ্গে কোনো যোগাযোগ রাখেননি। এই সময়ে তার ঘনিষ্ঠতা বাড়ে স্বামীর এক বন্ধুর সঙ্গে। ধীরে ধীরে সম্পর্কটি প্রেমে পরিণত হয়। বিষয়টি জানার পর প্রথমে ক্ষুব্ধ হলেও পরে স্বামী পরিস্থিতি মেনে নেন। নিজের পরিবারের সঙ্গে আলোচনার পর অবশেষে মন্দিরে বন্ধুর সঙ্গে স্ত্রীর বিয়ে দিয়ে দেন তিনি। আজ সেই ঘটনার আইনি পরিণতি ঘটাতে প্রাক্তন স্বামী ও স্ত্রী হাজির হন সিউড়ি আদালতে। তাদের সঙ্গে ছিলেন স্ত্রীর নতুন স্বামীও, অর্থাৎ প্রাক্তন স্বামীরই বন্ধু। আদালতে ডিভোর্স ফাইলের সময় সকলের চোখে পড়ে তিনজনের শান্ত ও স্থির মুখ। প্রাক্তন স্বামী বলেন, আমার স্ত্রী আমার বন্ধুর সঙ্গে পালিয়ে গিয়েছিল, পরে আমি জানতে পারি ওরা একে অপরকে ভালোবাসে। আমি চাইনি কারো জীবন নষ্ট হোক, তাই নিজের ইচ্ছাতেই মন্দিরে ওদের বিয়ে দিয়েছি। আজ আইনত ডিভোর্স ফাইল করলাম। স্ত্রী জানান, আমি আমার প্রাক্তন স্বামীর সঙ্গে থাকতে পারছিলাম না, ওর অত্যাচারে আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। এখন আমি আমার নতুন স্বামীর সঙ্গেই থাকতে চাই, তাই আজ আইনি বিচ্ছেদ করতে এসেছি। অন্যদিকে স্ত্রীর নতুন স্বামী তথা প্রাক্তন স্বামীর বন্ধু বলেন, ও এখন আমার স্ত্রী, আমরা একে অপরকে ভালোবাসি, তাই মন্দিরে বিয়ে করেছি। আজ আদালতে এসেছি যেন সবকিছু আইনত সঠিকভাবে সম্পন্ন হয়। তবে স্ত্রীর সাত বছরের সন্তানটি থাকবে বাবার কাছেই। প্রাক্তন স্বামী জানান, সন্তানের সমস্ত দায়িত্ব তিনিই পালন করবেন। এই ঘটনাটি নিয়ে সিউড়ি ও সাঁইথিয়া এলাকায় তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। কেউ বলছেন এটি ভালোবাসার প্রতি এক মানবিক শ্রদ্ধা, আবার কেউ মনে করছেন সমাজে এমন উদাহরণ ভুল বার্তা দিচ্ছে। তবে একথা অস্বীকার করার উপায় নেই, এই ঘটনাটি নিঃসন্দেহে এক বিরল ও বাস্তব উদাহরণ, যেখানে এক স্বামী ব্যক্তিগত কষ্ট ভুলে প্রাক্তন স্ত্রীর নতুন জীবনের পথে আশীর্বাদ জানিয়েছেন।
হ্যাঁ, কোর্টে এসেছি ডিভোর্সের জন্য।
কার ডিভোর্স?
আমার।
কেন, কারণটা কেন?
কারণ আমার পুরোনো হাজবেন্ডের সঙ্গে আমি থাকবো না, এই জন্য।
এ- কীভাবে আলাপ হলো আপনার এই?
আলাপ ফোন ফোনে থেকে হয়েছে, মেসেঞ্জার থেকে।
আপনি এখন ওনার সাথেই আছেন?
হুম।
কিভাবে বিয়ে দিল আপনার পুরনো স্বামী?
আমি ওখান থেকে আমার বাবার বাড়ি থেকে এখান থেকে চলে এসেছি, দিয়ে এখানে সাইতে আর মন্দিরে বিয়ে দিয়েছি। হুম।
আপনার নাম?
পঞ্চমী মণ্ডল।
ছয় সাত মাস।
কিভাবে যোগাযোগ?
ফেসবুকে, ফেসবুক হ্যাঁ, না এমনি চেনাশোনা ছিল আগে থেকে।
কি ঘটনা ঘটলো?
ঘটনা ঘটলো বলতে এবার ওর সাথে থাকবে না বলতে আছে, ও ভাত খাবে না, ও আমার আমারই ভাত খাবে, আর না হলে ও অন্য কাজ করতে বাধ্য হবে, সুসাইড করতে বাধ্য হবে।
নিয়ে তারপরে কি হলো?
তারপর ওদের বাড়ি গিয়ে সব আলোচনা হলো, গেলাম, কথাবার্তা হলো ফ্যামিলির সাথে। কথাবার্তা বলার পর ও ওদের বাড়িতে কেউ রাজি নয়, ও চলে এলো। ওর হাজব্যান্ড, পুরোনো হাজব্যান্ড দেখলো, নিয়ে আমাদেরকে নিয়ে গেলো মন্দিরে, বিয়ে দেওয়া হলো, তারপরে থানায় নিয়ে যাওয়া হলো। থানা আমরাই গেলাম স্বইচ্ছাতে, নিয়ে ওখানে গিয়ে কাগজ লেখালেখি হলো, বাস এইটুকু। তারপরে আমি আমার বাড়িতে নিয়ে চলে গেলাম।
আজকে কোর্টে কি বলে?
কোর্টে ডিভোর্সের জন্য ডিভোর্স ফাইল করলাম।
ওর সাথে ওর?
হ্যাঁ, ওর সাথে ওর ডিভোর্স ফাইল করলাম।
পুরোনো কিছু মামলা ছিল?
কোনো না কোনো মামলা কিছু না, না রেজিস্ট্রি এখন করবো না, কিছুদিন পরে করবো। সব কাজ তো একসাথে হবে না। না।
ঠিক আছে, আপনার নাম?
জিৎ কুমার মৃধা,
বাড়ি কোথায়?
সাঁইথিয়া, ষোলো নম্বর ওয়ার্ড।
সাইতে পরশুদিন যে ঘটনাটা ঘটেছে, আমার স্ত্রী আমার বন্ধুর সঙ্গে পালিয়ে গেছে, সেটা আমি রাস্তা থেকে ধরে নিয়ে এসে ওদেরকে দুজনকে বিয়ে দিই, আর সেটাই আজ ডিভোর্স ফাইল করতে এসেছিলাম সিউড়ি কোর্টে।
কি ঘটেছিল? কবে থেকে এরকম করবে?
এটা আমার কেস হয়ে আছে একটা আট মাস আগে। এবার ওদের কবে সম্পর্ক সেটা বলতে চাই, আমাকে একটা
কি কেস করেছিল, কে করেছিল?
আমার স্ত্রী করেছিল আমার নামে কেস, তারপর সে বাবার বাড়িতে থাকে, বাবার বাড়ি থেকে পরশু দিন পালিয়ে যায় সকালে, ওখান থেকে। তারপরে আমি যোগাযোগ করে এদিকে আমি একে ধরি, তারপরে ধরে নন্দস্থলায় মন্দির গিয়ে বিয়ে দিয়ে দিই দুজন।
দিয়ে তারপর কি করলেন? আজকে কোথায়? আজকে কোথায়?
আজকে আমি সিউড়ি কোর্টে এসেছি ওদের দুজনকে নিয়ে এখানে ডিভোর্স ফাইল করার জন্য।
আর আপনি
আর আমার যেটা পুরোনো কেসটা আছে সেই কেসটা উইথড্র করে নেবো।
সেটা কি হলো?
হ্যাঁ, এখন তো ডিভোর্স ফাইল হয়েছে, কেসটা তো এখন উইথড্র হবে না বললো। যে ম্যাডামের কাছে আমার কেসটা আছে সেই ম্যাডামকেই দেওয়া হয়েছে এটা ডিভোর্স ফাইলটা করার জন্য।
আমরা
উনি বলছে যে আমার স্ত্রী বলেছে আমি সব কেস তুলে দেবো।
মানে বন্ধুকে পেয়ে, বন্ধুকে পেয়ে সমস্ত কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সমস্ত কেস তুলে দেবে।
ওর জন্যই কি করেছিল এটা? কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে ওর জন্যই তো সবকিছু এইগুলো, আমার বন্ধুর জন্যই।
কার জন্য?
আজকে আমার পুরো যা যেগুলো হয়েছিল সবগুলো আমার বন্ধুর জন্যই।
বন্ধুকে কত বছর তো মানে প্রেম
ও আমাদের অনেক দিনকার।
আপনি কবে জানতে পারেন?
আমি জানতে পারি আজ তিন চার দিন, তিন দিন, হ্যাঁ তিন দিন তো চার দিন, চার দিন।
আর ছেলে ছেলে
ছেলে ও দায়িত্ব নেবে না, ওরা ওরা প্রথম থেকেই বলে এসেছে আমাকে ডিভোর্স দাও। আমাকে একদিন তার তার আগের দিন তার আগের দিন বলে আমাকে ডিভোর্স দাও, আমি ছেলে তার দায়িত্ব নেবো না এখন, তুমি আমাকে ডিভোর্স দাও, তুমি ছেলে তোমার ছেলে নিয়ে তুমি চলে যাও।
আপনি কি ওয়াইফকে ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, ডিভোর্স ফাইল হলো এখন। হ্যাঁ, আজকে ফাইল করলাম।
আজকে ফাইল করলেন? আপনি কি ডিভোর্স দিয়েছিলেন?
হ্যাঁ, আমি ডিভোর্স আমি তো হাতে তুলেই দিয়েছি ওর হাতে।
তা বন্ধুর সঙ্গে কিভাবে আলাপ হলো?
ওর বন্ধুর সঙ্গে আলাপ হলে কি করে সেটা তো আমি কেউ বলতে পারি না গো। এবার বন্ধু নিশ্চয়ই কো- কোনো জায়গাতে কোনো ওকেশনে হয়তো যোগাযোগ হয়েছে, অনেক বিয়ের রিলেশন আছে, অনেক জায়গাতে হয়তো যাওয়া আসা হয়েছে।
তো বন্ধু তো আপনার।
এবার কোনো হয়তো বন্ধুরা রিলেশন করে রেখেছে, ওরা নাম্বার টাম্বার নিয়ে বস- রেখেছিল। এবার সেগুলো তো সব এখনকার কি হয়েছে, ফোন করে কথা বলে ডিলিট করে দেন নাম্বার, কেউ বুঝতেও পারবে না।
না।
আমার নাম বাপি মণ্ডল, বাড়ি সাঁইথিয়া, আর মেয়ের বাড়ি তারাপীঠ, ওর নাম পঞ্চমী মণ্ডল।
আপনার ওয়াইফের আর যার সঙ্গে তুলে দিলেন বন্ধু?
অভিজিৎ কুমার মিথ্যা।